মাত্র একটা কারণের জন্যই হাসিনাকে ভারত সরকার রেখে দিতে পারে। ইউনূসের সব চাল সেখানে ফেল করে যাবে। হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ রীতিমতো ভয় দেখাচ্ছে আমাদের ভারতকে। নয়াদিল্লি কি এই সবটা চুপ করে বসে দেখবে? প্রত্যর্পণ চুক্তি কি বাঁচিয়ে দিতে পারে হাসিনাকে? কি এই প্রত্যর্পণ চুক্তি, আসুন জেনে নেই। যেদিন হাসিনাকে আশ্রয় দিয়েছিল ভারত, সেই দিন থেকেই কি আটঘাট বেঁধেছিল নয়াদিল্লি? ইউনূসের হিসেবেই ষোলো কলা পূর্ণ, না হলে কি একথা বলেন নাকি? এই রায় পরিষ্কার করে দিয়েছে, আইন কোনোদিনই কোনো শক্তির পরোয়া করে না, আর আইন কোনো কিছুই ঊর্ধ্বে নয়। একথা বলেছেন ইউনূস। আর একথা অবশ্যই ঠিক, মানবতা বিরোধী মামলায় শেখ হাসিনা আর আসাদুজ্জামানের ফাঁসি ঘোষণা করা হয়েছে। আর এই সাজা ঘোষণা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। যেহেতু হাসিনা এখন বর্তমানে ভারতে আছে, তাই হাসিনাকে ভারত থেকে নিয়ে যাওয়ার জন্যই অনেক কিছুই পদক্ষেপ নিতে হবে ইউনূস সরকারকে। বাংলাদেশ খুব ভালোভাবেই জানে এই প্রত্যর্পণ চুক্তির কথা, আর ভারতও এই চুক্তিকে মান্যতা দেয়। আর এই চুক্তি ধরেই যদি ভারত শেখ হাসিনাকে আর বাংলাদেশে না পাঠায়, তাহলে ইউনূস সরকার কী করবেন? এটাই এখন লাখ টাকা নয়, কোটি টাকার প্রশ্ন। এটাই তো আপনাদের মনে প্রশ্ন, কীভাবে এটা করা সম্ভব? তাহলে কি শেখ হাসিনাকে বাঁচানোর পথ ভারতের অনেক আগে থেকেই জানা আছে? চলুন জেনে নেই ভারত আর বাংলাদেশের ওই প্রত্যর্পণ চুক্তিতে আসলেই কী কী আছে। সালটা হলো দু হাজার তেরো, ভারত বাংলাদেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি হয়। তখন ভারতে মনমোহন সিংয়ের সরকার, বাংলাদেশে শেখ হাসিনার সরকার। ওই চুক্তিতেই বলা হয়েছিল, কোর্টের রায় প্রত্যর্পণ করানোর মতো অপরাধ করে থাকলে অপরাধীকে একটা দেশ আর একটা দেশের হাতে তুলে দেবে। এমনকি যদি ন্যূনতম এক বছরের জেলের সাজা শোনানো হয়, তাকেও প্রত্যর্পণ করা হবে। আর দোষী সাব্যস্ত হলে দুই দেশেই শাস্তিযোগ্য হবে। এমনকি তাকেও ছাড় দেওয়া হবে না যে অপরাধে প্ররোচনা দিচ্ছে বা সাহায্য করছে, তাকেও প্রত্যর্পণ করা যেতে পারে। এতদূর পর্যন্ত সবই ঠিক আছে, কিন্তু এরপরের আসল ঘটনা হলো সাল দু হাজার ষোলো প্রত্যর্পণ চুক্তি সংশোধন করা হয়, যেখানে বলা হয় কারোর নামে যদি গ্রেপ্তারি পরোয়ানা থাকে তাহলেও তাকে প্রত্যর্পণ করা যাবে। এমনকি সেই অপরাধ প্রমাণের জন্য কোনো তথ্য প্রমাণও দাখিল করার দরকার হবে না। না, এইটুকুই নয়, আরও একটা পয়েন্ট জুড়ে দেওয়া হয়েছিল। এখানে আরও কিছু পয়েন্ট জুড়ে দেওয়া হয়। এক, অপরাধের চরিত্র যদি রাজনৈতিক হয় তাহলে প্রত্যর্পণ সেক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়।
দু নম্বর, এই ডিলের একটা গুরুত্বপূর্ণ সাইড হলো বিচারের পেছনে যদি সৎ কোনো উদ্দেশ্য না থাকে, মানে উদ্দেশ্য যদি অসৎ হয়, তাহলে ভারত বা বাংলাদেশ সেই ব্যক্তিকে বা অপরাধীকে প্রত্যর্পণ করবে না। অতএব মানেটা কী দাঁড়ালো? বিশেষজ্ঞদের মতে এই পয়েন্টটা ধরেই ভারত হাসিনাকে বাংলাদেশে নাও পাঠাতে পারে এবং তারা চাইলেই হাসিনাকে নিজেদের কাছে সেফ সাইডে রেখেই দিতে পারে। এক্ষেত্রে শেখ হাসিনা বারবারই বলেছেন তাকে অসৎ উদ্দেশ্যে এবং সাজানো মামলায় তাকে দোষী সাব্যস্ত করে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। অতএব ইউনূস যা ভাবছে ভারত তার ভাবনার থেকে অলরেডি কয়েক গুণ এগিয়ে আছে। এসব কথা না ভেবেই বাংলাদেশ সরকার ভারতের কাছ থেকে শেখ হাসিনা সহ আরেকজনকে ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আর বাংলাদেশ থেকে একথাও বলা হয়েছে, যদি এই দুজনকে ফেরত না দেওয়া হয় তাহলে অবন্ধুসুলভ আচরণ ভারতের পক্ষ থেকে তাদের জন্য করা হবে, এমনকি ন্যায় বিচারের পক্ষে অবজ্ঞাও করা হবে। এদিকে ভারত বাংলাদেশকে জানিয়েছেন তাদের যে শাস্তি দেওয়া হয়েছে সেই সম্পর্কে ভারত সরকার অবগত। আর প্রতিবেশী দেশ হিসাবে ভারত পাশের দেশ বাংলাদেশের জনসংখ্যার স্বার্থ রক্ষার ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ। এর মধ্যেই রয়েছে শান্তি আর গণতন্ত্র। কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে না পরবর্তী ট্র্যাকটা কী হবে। শেখ হাসিনাকে বাঁচাতে ভারতের পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে। আর এই ধোঁয়াশাই ইউনূসের অস্বস্তির কারণ। তো আপনাদের কি মতামত? শেখ হাসিনাকে কি ভারত সরকার বাংলাদেশের কাছে ছাড়বে না ছাড়বে না? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর চ্যানেলটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।